Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? Queen of Pentacles, Ten of Pentacles, Two of Wands, Hermit, Emperor. বাবা, ওপরের মাইনার আর নিচে হচ্ছে মেজর। আপনার পার্সোনাল ইমোশন খুব হাই হয়ে রয়েছে। নিজের ইমেজকে উনি চুরমার করছেন আপনার জন্যে। এটা আপনার জন্য একটা ভালো খবর। উনি যে ইমেজ নিজের একটা গঠন করেছে সেই ইমেজ থেকে উনি বেরিয়ে আসতে চাইছে। ওনার মধ্যে কোনো ইভিল, কোনো টক্সিক এনার্জি, রাগ বেশি থাকতে পারে, জেদ বেশি থাকতে পারে, জিদ্দি তো বটেই, অনেক পাওয়ার আছে, তার ক্ষমতার যে একটা অহংকার সেটাও রয়েছে। এমন পজিশানে উনি রয়েছেন যেখানে তার স্ট্যান্ডার্ড খুব হাই, খুব হাই লেভেলে আছে। ওনার অ্যাডমায়ারের সংখ্যা অনেক বেশি ওনার চারপাশে। ফ্যামিলি কেন্দ্রিক মানুষ, ম্যারিড পার্সনের ভাইবস বেশি এসছে। আপনার সাথে রিলেশনশিপটা লং ডিস্টেন্স, যতটুকু এফোর্ট দেওয়ার দরকার ঠিক ততটাই দিয়েছে। খুব টক্সিক এনার্জি। ফ্যামিলি পার্সন, দেখুন ফ্যামিলি কেন্দ্রিক, উনি কিন্তু ফ্যামিলিকে নিয়ে থাকতে ভালোবাসে এবং এগুলো নিয়ে একটা বক্তৃতাও দেন হয়তো। উনি কি স্পিচ দেন নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সারে হতে পারে যে উনি অনেক বড় বড় স্পিচ দেন।
কাউন্সেলিং কোচ হতে পারেন উনি। ওনার জীবনে এমন কেউ রয়েছে যার কথাকে উপেক্ষা করে উনি চলতে পারেন। সেই যে তাকে কন্ট্রোল করে সেটা বলবো না, কারণ ওনার যে নেচার সেটাতে দেখা যাচ্ছে উনি কন্ট্রোল করে। ওনার জীবনে এমন কেউ রয়েছে। ম্যারিড পার্সনের ভাইস বেশি আছে। নিজের সামাজিক মান মর্যাদা প্রতিষ্ঠা, নিজের ইগোকে কী করে স্যাটিসফাই করতে হবে সেগুলো করতে গিয়ে উনি যে সবসময় খুব ভালো থাকে তা নয়, হাসি মুখে সবটা করেন সেটা নয়, একাও হয়ে যান, একা থাকতে ভালোবাসেন কখনো কখনো। যেটুকু এফোর্ট দেওয়ার দরকার ঠিক ততটুকুই করেন, তার বেশি ওনার কাছ থেকে আপনি কিছু এক্সপেক্ট করতে পারেন না। করেছিলেন সেটা পাননি, সেটাই দেখা যাচ্ছে ওনার জীবনে। এখানে দেখা যাচ্ছে উনি কন্ট্রোল করেন, হয়তো হতে পারে কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনারকেও কন্ট্রোল করার জন্য কেউ আছে তার জীবনে, এমন কেউ রয়েছে। তার ফেমিনিন এনার্জি বেশি দেখা যাচ্ছে তার ফ্যামিলির তরফ থেকে, তার জীবনে এমন কেউ রয়েছে যে কিন্তু তাকে কন্ট্রোল করে। কোনো না কোনো আইনি সমস্যায় তো ফেঁসে আছে, নিজের কর্মা ফেস করছেন। আর ওনার মনে হচ্ছে যে হ্যাঁ দেখুন এটার জন্য পরামর্শ নিচ্ছে উনি। ম্যারিড পার্সনের ভাইবস বেশি এসছে। বার্থডেটের মধ্যে 5, 28, 23, 14, 2, 20, 11, 9, 18, 27, 4, 22, 13, 31, 15 বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। Birth month May, August, February, October, September, April, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনার ক্ষেত্রেও হতে পারে। আপনার পার্টনারের দম্ভকে খর্ব করার জন্য তার জীবনে কেউ না কেউ রয়েছে, এবং সেটা হতে পারে কোনো ফেমিনিন একজন পার্সন তার জীবনে রয়েছে যিনি তাকে কন্ট্রোল করে। এছাড়াও এটাই দেখা যাচ্ছে যে উনি খুব দাম্ভিক মানুষ, নিজের একটা মুখোশ আছে, একটা সোশ্যাল যে একটা মুখোশ আছে, একটা সামাজিক মানুষের একটা মুখোশ রয়েছে, সেটাকে লঙ্ঘন করে উনি কোনো কিছু করেন না, সেটাকে উপেক্ষা উনি করেন না। কোনো না কোনো তো সমস্যায় ফেঁসেছে, তার জন্যে পরামর্শ নিচ্ছে। একটু গোঁড়াও, ধার্মিকও, যে যে ধর্মের মানুষই হোক দেখা যাচ্ছে উনি মন্দির, মসজিদ বা গির্জাতে যেতে পছন্দ করেন। যেগুলো তার পক্ষে ভালো হবে সে সমস্তগুলো খুব মানেন এবং সেগুলো করেন, রিচুয়ালসগুলো করেন।
আর ওনাকে সাপোর্ট দেওয়ার মতো মানে স্তাবক লোকের অভাব নেই, ওনার চারপাশে অনেক মোসাহেব রয়েছেন বা মোসাহেবি। জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য অনেকে রয়েছে, আবার তাকে কেউ কন্ট্রোলও করে সেটাও দেখা যাচ্ছে। তার জীবনে এই সমস্ত এনার্জিগুলো রয়েছে সেটা দেখা যাচ্ছে। আপাতত কোনো কারণে ওনার একা থাকতে একটু ভালো লাগছে। উনি আপনার সম্বন্ধে কি ভাবছেন এবং আপনার সাথে, ও বাবা, উনি পেশেন্সলি ওয়েট করছেন আপনার জন্য। আপনার সঙ্গে এইভাবেই কোথাও দেখা হয়েছে, কোনো মন্দিরে, মসজিদে বা গির্জায়, এরকম কোনো জায়গায় গিয়ে দেখা হয়েছে। দেখুন, পেশেন্সলি ওয়েট করছেন আর আপনি কি মুভ করেন সেটাই দেখছেন। উনি আপনার অ্যাকশান দেখে উনি কাজ করবেন। এখন এটাই হচ্ছে ওনার মনের কথা যে উনি আপনি কি করবেন সেটা দেখে উনি কাজ করবেন। ওনার মনের মধ্যে এটাই চলছে যে আপনি কি স্টেপ নেবেন, আপনি ওনার জন্য কি ভাবছেন সেটা দেখে ওনার পরবর্তী স্টেপটা হবে। তবে আপনি হয়তো কোনো প্রশ্ন করেছিলেন, আপনার হয়তো এক্সপেকটেশন ছিল না সেই প্রশ্নের আপনি জবাব পাবেন বলে, সেই জবাবটা দিতে চায়। আপনাকে কোনো ধোঁয়াশাই রাখতে চায় না। নিউ বিগিনিংয়ের ভাইবস আছে এখানে দেখুন। আপনাকে কোনো ধোঁয়াশায় রাখবে না এবং আপনার প্রশ্নের যথোপযুক্ত উত্তর দেবে। ওনার জীবনে এত জটিলতা আছে, উনি এত নিজের ইমেজকে ভালোবাসে, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে উনি আপনার কোনো কথার উত্তরও দিতে চান, আপনাকে ধোঁয়াশায় রাখতে চায় না। ওনার জীবনে কি চলছে সেগুলো কিন্তু আপনাকে জানাতে চায়। এবার আপনি শুনতে চান কি না আমি সেটা দেখে নেবো আপনার কারেন্ট এনার্জিতে। অনেকের সাথে এটা একটা পাস্ট লাইফ কানেকশন। আপনার কাছে প্রপোজাল আসলেও আপনি সেখানে মনোযোগ দিতে পারছেন না। আপনি নিজের জীবনে খুব ডেসপারেটলি নিউ বিগিনিং করতে চান, কিন্তু সেটা হচ্ছে না। কর্কট, বৃশ্চিক, মীন রাশি এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে। আর প্রত্যেকটা রাশি এসে গেছে, হুইল অফ ফরচুনের কার্ড আছে। আর এই যে সিদ্ধান্ত নিতে পারছেন না বলেই আপনার স্ট্রেস হচ্ছে, যে আপনি তো এত কিছু সহ্য করেছেন, বারবার আসছে এটা, সোলমেট কানেকশানে রয়েছেন আপনারা। আপনি এত কিছু সহ্য করেও আজকে কেন এই মানুষটার মুখের দিকে তাকিয়ে আছেন, কেন ওনার ভালো লাগায় আপনার ভালো লাগা, এটাই আপনার মনে হচ্ছে। কারা কারা এরকমটা ভাবছেন, আপনার কাছে প্রপোজাল আসছে অথচ আপনি দেখছেন না। এই করতে গিয়ে আপনি কোনো সোলমেটের প্রপোজাল হয়তো হারিয়েছেন। আপনার জীবন থেকে এইগুলো নেগেটিভিটিগুলো দূর হয়ে যাবে, কিন্তু সেই প্রচেষ্টাটা আপনাকেই করতে হবে। আপনি যে নিউ বিগিনিংটা করতে চান, কালেকটিভ এনার্জি, অনেকে আছে যারা ডেসপারেটলি নিউ বিগিনিং করে ফেলেছেন অলরেডি, কোনো প্রপোজাল পেয়েছেন, সেখানে অলরেডি ম্যারেজ প্রপোজাল হয়তো পেয়েছেন আপনারা, খুব ভালো এনার্জি আছে, আপনারা ম্যারেজ প্রপোজাল হয়তো পেয়েছেন এবং আপনার জীবনে একটা নিউ বিগিনিং আপনারা করেছেন।
444 111-এর এনার্জি এখানে কিন্তু এসছে। আপনার বার্থডেটের মধ্যে এই আপনার birth month January, October, April, February, March, June, এইগুলো বেশি দেখা যাচ্ছে, সেপ্টেম্বর, আগস্ট। অনেকেই নিজের জীবনে একটা নিজের তাগিদে শুরু করেছেন, কোনো প্রপোজাল পেয়েছেন, সোলমেটের কাছ থেকে প্রপোজাল পেয়েছে, কোনো বন্ধু, অতীতের কোনো রিলেশনশিপ হয়তো আপনার জীবনে আবার নতুন করে শুরু হয়েছে। কারো এক্স কি ফিরে এসছে নাকি? এইখানে যে পার্টনারের কথা হচ্ছে সেটা নয়, কারণ এর সম্বন্ধে আপনার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আশা নেই, আপনার জীবনে অন্য কোনো রিলেশনশিপ শুরু হয়েছে। আপনার অতীত থেকে কোনো এক্সের সাথেই হয়তো আপনার সম্পর্কটা আবার শুরু হয়েছে। আপনি নিজের জীবনে কোনো জটিলতা চান না, অনেক স্ট্রেস আপনার মনে হচ্ছে, আপনি এই দুঃখের সময়গুলো পার হয়ে গেছেন, আর এইগুলোকে আর আপনি নিয়ে যেতে ক্যারি করতে চান না, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনি নিজের জীবনে ফ্রেশ স্টার্ট করেছেন, নিউ বিগিনিংয়ে খুব সুন্দর আছে, পজিটিভ আছে এনার্জি। আপনার পার্টনারের কথা মনে আসলেই আপনার মনে হয় ওর জন্য আপনি অনেক অপরচুনিটি মিস করেছেন, আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চান। আপনার পার্সন আপনার কিন্তু আপনাকে নিয়ে ভাবছে, কিন্তু কতটা যে সদর্থক কিছু ভাবছে সেটাই হচ্ছে কথা। কিন্তু তবুও উনি আপনার সাথে একটা কথা, মানে মোটমাট আপনি যে প্রশ্নের করেছেন সেই প্রশ্নের উত্তরটা অন্তত দিতে চায়। আর এদিকে আপনার হচ্ছে আপনি আপনার কথা ভাবলেই আপনার মনটা খারাপ হয়, আপনি অতিরিক্ত স্ট্রেস নিয়ে ফেলেন। আপনার মনে হচ্ছে এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো, এই রিলেশনশিপটাকে অতীত করে দিয়ে আপনার জীবনে হয়তো নতুন কোনো গল্প শুরু হয়ে গেছে। কাদের জীবনে নতুন কোনো গল্প শুরু হয়েছে তারা অবশ্যই বলবেন। এখানে পজিটিভলি দেখা যাচ্ছে অনেকের জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে এবং আমি প্রে করব যে আপনাদের এইটা খুব ভালোভাবে চলুক, এই জার্নিটা খুব ভালো হোক, সেটাই আমি প্রে করব। লিটারেলি অনেকে হয়তো কোথাও ঘুরতে যাচ্ছেন, কারা ঘুরতে যাচ্ছেন তারা অবশ্যই বলবেন। কোনো তীর্থস্থানে বেড়াতে যেতে পারেন, সেটাই দেখা যাচ্ছে। ভালো জবের অফার পেয়েছেন, ড্রিম জবের অফার পেয়েছেন। কারা কারা ড্রিম জবের অফার পেয়েছেন দেখা যাচ্ছে আপনারা হয়তো ড্রিম জবের অফার পেয়েছেন। খুব ভালো এনার্জি আছে, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখছি, রিউনিয়নের এনার্জি বিউটিফুল আছে। যারা ছুটে ছুটে ক্লান্ত হয়ে গেছেন, আপনার মনে হচ্ছে আপনার পার্টনারের পেছনে ছুটে ছুটে আপনি ক্লান্ত হয়ে গেছেন, তাদের জীবনে রিউনিয়ন হচ্ছে। এখানে দেখাই গেছে যে কালেকটিভলি আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু নতুন রিলেশনশিপ শুরু হয়ে গেছে, সেখানে রিউনিয়ন অলরেডি হয়ে গেছে। আর পার্টনারের পেছনে ছুটে ছুটে যারা ক্লান্ত হয়ে গেছে তাদের জীবনেও একটা রিউনিয়নের ভাইবস, কারণ আপনার পার্টনার আপনাকে নিয়ে কিন্তু পজিটিভলি ভাবছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।